এসো হে বৈশাখ, এসো হে স্লোগানে 1432-এর শুভ নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য ঢাকার ধামরাই উপজেলা মাঠ প্রাঙ্গণে 3 দিন ব্যাপী নবান্ন উৎসব মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 1432 বাংলা নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য আজ সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করেছেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেট মামনুন আহমেদ অনিক ও ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকরা উপজেলা মাঠ প্রাঙ্গণ থেকে শুরু করে একটি বিশাল র্যালি ও শোভাযাত্রা ধামরাই যাত্রাবাড়ি থেকে উপজেলা মাঠ প্রাঙ্গণে শোভাযাত্রা প্রদক্ষিণ করে। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক, ধামরাই উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম সহ উপজেলা প্রশাসন ও ধামরাই থানার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক এবং স্বেচ্ছাসেবী সংগঠন নিষ্ঠা এবং বেশদান ফোরামের সংগঠনের নেতৃবৃন্দরা।
আকাশ আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে।